সবার ধর্ম এক ইসলাম। নামাজ আপনি কেন পড়েন না? আপনাকে কেন আলাদা নামাজের বয়ান দিতে হয়? সবার আল্লাহ এক, নবী এক, ধর্ম এক ইসলাম। আপনাদের আলাদা কেন টুপির বয়ান দেওয়া লাগে, ফজিলতের বয়ান, মেসওয়াকের ফজিলতের বয়ান দিতে হয়, পাও ধরে ধরে বয়ান দেওয়া লাগে? বিষয় কি? মনে হয় আমরা ভুলের মধ্যে আছি, আপনারা সঠিক পথে আছেন। ও আল্লাহর বান্দারা, আমাদের সব কথার মূল হলো কোরআন। আল্লাহ একজন আছেন, দলিল কোরআন। জান্নাত আছে, দলিল কোরআন। জাহান্নাম আছে, দলিল কোরআন। ও কোরআনটা কেমন? বলে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন এক কিতাব যে ভুল নাই। আল্লাহর কসম, একটা ভুল যদি একটা একটা ভুল বের করে দাও, এখন দাড়ি কেটে ফেলবো, নামাজ বাদ, আল্লাহর বিরুদ্ধে রাস্তায় নেমে যাব, সব কোরআন জ্বালায় দিব। কারণ কোরআন ভুল মানি ইসলাম ভুল, কোরআন ভুল মানি জান্নাত জাহান্নাম ভুল। কথা বুঝেন আমার? এবার আপনার দিল কি বলে, কোরআন ভুল না সঠিক? কত পার্সেন্ট ভুল টুল মাঝে মাঝে আছে। মানুষের জীবনের সব সমস্যা, সব বিষয়ের সমাধান কোরআনে দেওয়া আছে। আংশিক না পরিপূর্ণ? না একটা দিকে একটু কোরআন দুর্বল আছে আপনাদের কাছে, আমার কাছে না। অনেকে বলেন ইসলামে কোরআনে রাজনীতি নেই। তাদের কথায় বোঝা গেল যে কোরআনে সব নীতি আছে, রাষ্ট্রের নীতি দিতে আল্লাহ খুব ব্যস্ত ছিলেন, এটা দিতে ভুলে গেছেন।